হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারাও সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি আমার পরিবার নিয়ে। আমি আজকে আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওটা দেখিয়া সাবস্ক্রাইব করবা চ্যানেলটাকে, আর ভিডিওটা কমেন্ট করবা, লাইক করবা, পাশে থাকবা। ছোটো বড় সবাইকে বলছি, আজকে আবার সকালকুর চা নাস্তা রেডি করিয়ার। চা নাস্তা বলতে আর কি, তে তো আর গ্রামর মানুষ, আমার কয়দিন থাকি ইচ্ছা করের আর কি, কতদিন অই গেছে ভাত ভাজি করিয়া খাইছি না, আমার খুব পছন্দ আর কি। আমি খুব কম বিস্কুট দি আমি চা খাই, প্রায় সময় আপনারা ভিডিও দেখতে পাইবা, আমি খুব কম বিস্কুট দি চা খাই। আমি বেশিরভাগ মানে রুটি, মানে আতর বানাইল যে কোনো জিনিস অইলে আমি কিছু পছন্দ করি বা খাই খেয়াল করিয়া। আর আমার আর কয়দিন থাকি আর কি ভাতটা মানে সব বিকালকুর ভাতটাইন থাকে না আর কি। আর যার থাকে তা নষ্ট অই যায় ঘরর গরমে বা যেটা গরম দিছে গরমে। কালকু আবার থুড়া বলেও রাখছি আর কি, ভাত থুড়া সামান্য, বেশি না। আর তো কিছু ভাত মুর করে দেওয়াই যায়, ডিম একটা দিছি ভাত ভাজির লগে। আর মানে সকালে উঠিয়া মুরকর খানি দিতে লাগে। চা খাওয়া শেষ করিয়া আমার জালে আইয়া গফ করছইন আর কি, উড়িজারর গুড়ি ফসি যার আর কি। উড়িজারও কই আমরা গ্রামর ভাষা, অন্য দেশো তো কিতা কইন জানি না, আর এক জানা জানি আর কি, ওখান যে শিম গাছ, মানে মাটিটাইন নষ্ট অই যার, গুড়িটাইন নষ্ট অই যার। ও দেখাত গেলাম, আর অনো দেখতে পাইতরা ভিখারি বেটি একজন, মানষে কইন না নি বলে খুব বেশি সময় আইন যায় না, আইলে আমার লগে খুব চিন পরিচয় বইন, গুয়া উয়া খাইন। আর এখন দেখতে পাইতরা এখানো ক্যামেরা দেখা যার না, আমি থুড়া ভিডিও ক্লিপ লইছিলাম আর কি। বিছনার উমাই আমার মুখ বার অই গেছে। বিছনাপত্র আমার সকালকুর কাপড় দেখতে পাইতরা রোদিত দিছিলাম, রোদি থাকি শুকাইয়া আনছি আর কি। আর ওখানে রাখি দিছি, মানে বাকিটা আটাইয়া আস্তে আস্তে কাপড়টাইন আটাইমু। আর পালঙ্গর নিচ পর্যন্ত দেখা যার আর কি। আর এখন বিছনা আটাইল আর কি, সকালে মেয়ে ঝাড়ি লইছইন আমার মেয়ে। এখন থুড়া উলিসলো আর কি, মানে থুড়া এলোমেলো অইছলো। আমার ছেলে স্কুলো যাইতে, মানে আমার ছেলের আজকে সকাল বিকাল পরীক্ষা আসলো, ঘরো আসলা, ইটা তো আপনাইন্তে বুঝ পাইতরা যে ঘরো বাচ্চা কাচ্চা আছইন, ছেলে মেয়ে আছইন, ঘরো তো কিছু উল্টা পাল্টা অয়। আর তো কিছু আমার ছেলে ঘরো আসলো, কিছু ইতা ইতা লাড়ালাড়ি করছে, খনে মোবাইল চালার, খনে চশমা লর, খনে ওটা না ওটা। আর এখন কিতা করবা, মেঘর মাঝে কিছু বাইরে গেলা অনে, বাইরে আর গেছইন না মেঘর মাঝ কিনতানে, ঘরো তার লাগি কিছু অসুবিধা করছইন। আর ওখানো থুড়াও দেখতে পাইতরা, এখন শেষ, নাওয়া দাওয়া শেষ করিয়া আমাদানে বিকাল টাইমে আইছে বাজার থাকি সবজি, টমেটো, কাঁচামরিচ, আদা। আর আদা খুব বেশি, আমার ঘরো তো ফ্রিজ নাই, আমি লইছি না, আস্তে আস্তে লইমু, আপনারা দেখবা। থুড়া সামান্য মটর বিরান বাজি করতাম করি, মটর আর কি, সামান্য বুগনি বানাইতাম করি। আর কদু একটু মানে দেখতে পাইতা মিষ্টি লাউ, আমরা আর কি বেশিরভাগ আমি কদু কই, গ্রামর ভাষায় বেশিরভাগ কদু বা মিষ্টি লাউও কই। এখন আমি আর ঘরুয়া ভাষায় কই আর কদু আর মিষ্টি লাউও। কেন কোনো ভুল ত্রুটি ধরবা না আপনারা। আর পিঁয়াজ রসুন থুড়া কাটিয়া গ্রাইন্ডার করতাম, গ্রাইন্ডার করতাম। আর পিঁয়াজটা কাটিয়া, আর পিঁয়াজটা এমন বড় আর কি, বেশি বড়। আর আগরও কিছু মশলা আছে ঘরো সকালকুর। আর টমেটো কাটিছি, কাঁচামরিচ সব কুটি লাইমু আর কি। আর আদা থুড়া ছুলিয়ার আর কি। আর দাটাইন দেখতে পাইতরা খুব অনেক দিনর পুরানা দা, আমার ছোটবেলাকুর আইদা আর কি। আমি ছোটবেলা থাকতে আমার মায়ে আইদাটা বানাইছইন, বানানোর কারণে কতদিন রইছে আর কি আমার বাবার বাড়িত। আর এখন আমার মার ঘরো আইদা আছে বেশিরভাগ, আমারে দিলাইছইন, দান করিলছইন আর কি। একটা আমার বিয়া অইতে সময় দিছে, আর বিয়া বাদে একটা আমি আনছি শখ করি, অনেক বালা আইদাটা আর কি। আর গাড়ির ইঞ্জিনর আর কি বানাইল। আর নিজস্ব লুয়া দি দা হোক, যেছাতা হোক বানাইলে খুব সুন্দর অয়, ধার থাকে বেশি। এখন দেখতে পাইতরা কিছু মশলা তুলিয়ার সামান্য থুড়া বিকালকুর সবজি রান্ধিবার লাগিয়া। আর মাদানকুর আর কি খাইতাম, দুপুর টাইমর খানি খাইতাম, সামান্য মশলা আদা দিয়া আর কি কুটিয়ার ইকনাই। মটর তো, মানে আপনারা কইন মানে বুট, আমরাও বুট কই আর মটরও কই। আমি আগে আমার বিয়ার আগে কইতাম আর কি খুব বেশিরভাগ বুট। এখনও আইয়া আমার স্বামীর বাড়িত আওয়ার বাদে বাদ থাকি আমি আর কি সবে কইন মটরও, আমিও মটর কওয়া শিখিছি। আমি হাসিতাম আগে মটর শোনার বাদে, এখন আমার কইতে কইতে অভ্যাস অই গেছে আর কি। এখন দেখতে পাইতরা এখানে শেষ মশলা কুটা। এখন লুয়াড়াত কড়াইত তেল দিছি আর কি, মানে সামান্য গরম মশলা দিছি আর কি। আর থুড়া পাঁচফোড়ন দিছি, দিছি ওটার লাগি কিছু স্বাদ অয়, পাঁচফোড়ন দিলে তার সেন্টেগু আলাদা বার অয়। আর আমার মেয়ে ওকে খুব বেশি আর কি ঘরর বানাইল জিনিস পছন্দ করইন। আমার ছেলে মেয়ে দুইজনে বারর জিনিস খুব ইতা বুগনি সুগনি রুটি রাটি ইতা তাইন তাইন খুব বেশি কম খাইন আর কি, বারে থাকি তারা বেশি পছন্দ না। তারা কইবা ওখান আমরার মায়ে জানইন ইতা বানানি, আমরা আর ইতা বারে থাকি খাইয়া কিতা পারতাম, অথচ লইয়া আনলে, পয়সা দিয়া আনলে থুড়া আনতাম। আর ঘরো বানাইলে থুড়া বেশি করি বানাইবা, বানাইলে দেখতে পাইতরা টমেটো, কাঁচামরিচ, আমি কুটি না এগুলা টমেটো হোক আর কাঁচামরিচ আইজকু শখ করি কাঁচামরিচ তাইন কুটি লাইছি। আর মশলা বেশি মশলা না, সামান্য মশলা, আর টমেটো আর কাঁচামরিচ তো বেশি হয়ে গেছে আর কি। আর তবুও মটর মানে মটরের মাঝে, বুটর মাঝে আর কি সামান্য মশলা বেশি হইলে খাইতে স্বাদ লাগে আর কি। আর থোড়া মশলা আর কি, মানে টমেটো আর কি বেশি হইলে যে কোনো জিনিসও মজা। আর টমেটো আর কাঁচামরিচ দেবায় আর কি বেশি হয়ে গেছে। আর দেখতে পাইতরা বাজিমু, বাজিলে চাইছিলাম আর কি লাল মরিচটা মানে গুঁড়া মরিচটা কম দিমু, থোড়া সামান্য দিমু। কালার না হইলে আমার কিছু ডিস্টার্ব হয় আর কি, আমি কালার না হইলে সবজি খাইতাম পারি না। আর হলদির গুঁড়া দিছি, বাখরের গুঁড়া দিছি, আর সামান্য মরচর গুঁড়া দিমু, বেশি না। সামান্য মরচর গুঁড়া দিছি আর কি। আর মশলাটা আমি বালা করে লাড়িমু। মানে আমি আপনারা তো মোবাইল অন্য জায়গাত কইন কষানি, আমি তো আর কষানি কই না ওখানে, আমি তো মশলা কইমু, লাড়িমু, মানে উল্টাইমু পাল্টাইমু চামচ দিয়া আর কি। আর মানে মুখ আটিল যে জিনিস, এই জিনিস মানে ছোটো একটা কাঠি বাড়ি কই আর কি আমরা, হাতা বাড়ি আর কি, ডুলাইলে আরাম লাগে। আর মেলা হান্ডি হইলে, মেলা মুখা হইলে একটা মানে চামচ দিয়ে ডুলাইলে সুন্দর লাগে আর সুন্দরও লাগে, বালাও লাগে। মশলাটা বালা করে কষানি কষানি হইল, আর লাড়াচাড়া হইল আর কি। আর দেখবা মটর কীরকম রান্ধিছি আর কি। মশলা কম কিন্তু টমেটো আর কাঁচামরিচে বেশি দেখা যায় মশলা। আর সামান্য লবণ দিয়ে আর কি, তাহলে মটর সিদ্ধত কিছু লবণ আমি যে কোনো আলু যে কোনো জিনিস হোক সিদ্ধ দেওয়া দেয়, যেগুত লবণ দরকার নাই এগুত দেই না, আর যেগুত দরকার ইমার্জেন্সি ওগুত দেই আর কি লবণ। আমি আলু হোক, মটর হোক, লতা হোক, মুখি হোক, যে কোনো জিনিস আমি লবণ তোলা দেই আর কি। হ্যাঁ, লবণ দিলে তোলা নরম হয় আর সিদ্ধর মাঝে কিছু মটরের মাঝে কিছু স্বাদ লাগে আর কি খাইতে। আজকু আর বেশি দিনও আর অত বেশি কিছু ভিডিও করছি না। আর একটা কারণ আছে, কারণ একটা যে আমি আবার তো স্ট্যান্ড লইছি না আর কি, আস্তে আস্তে লইমু স্ট্যান্ড, লইলে আপনার ভাত খাইয়া।